আজকে সকালটা শুরু হলো শপিং দিয়ে। তো প্রথমে ছেলেকে নিয়ে স্কুলে চলে গেছিলাম, আজকে বাবুর পরীক্ষা ছিল। তো ওখান থেকে বান্ধবী বলল যে সাত পূরণও যাবে, আমাদের চাকদায় সাত পূরণ। ওখানে চলে এসেছি কিছু শাড়ির কালেকশান দেখার জন্য, বান্ধবী শাড়ি নেবে। তো দেখো এখানে অনেক ধরনের শাড়ি দেখাচ্ছে, দেখে নিলাম। শাড়িগুলো সত্যিই খুব সুন্দর ছিল, প্রাইসটাও ভালো ছিল। আর বাড়িতে চলে এসে খাওয়া কিছু খেয়ে চলে গেলাম স্টাইল বাজারে। বোন চলে এসছে ছেলেকে আর মেয়েকে জামা কিনে দেবে পুজোর জন্য। তো চলে এসেছি, তো ওখানে মার জন্য একটা হার পছন্দ হয়ে গেছিলো, ওটা নিয়ে নিলাম। তো স্টাইল বাজারে থেকে আবার চলে আসলাম কলকাতা বাজারে। মেয়ের এই ড্রেসটা পছন্দ হয়েছে, মিমি ওর সোনামাকে এই ড্রেসটা দিয়েছে। দেখো ওদের কত দুষ্টুমি চলছে, আর এটা নেবে ওটা নেবে, অরিত্রী তো শপিং করেই যাচ্ছে। এবার বাবুর ড্রেস কেনার পালা, আমাদের কেনাকাটা শেষ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো সবাই।